ঘরোয়াভাবেই ঘরে থাকা জিনিসপত্র দিয়েই পা ফাটার ক্রিম কী করে ঘরেই তৈরি করবে সেই ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কয়েকদিন আগেই তোমাদের সঙ্গে পাটাকে কী করে পরিষ্কার করে ক্লিন করে রাখতে হবে সেই ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু ক্রিমের ভিডিওটা তোমাদের সঙ্গে সেই ভিডিওতে শেয়ার করতে পারিনি। তাই পা ফাটার ক্রিম তৈরির ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো মোমবাতি। এবারে মোমবাতির মাঝ বরাবর যে সুতোগুলো থাকে সেগুলো তুলে ফেলে দেবে। তারপর এখানে অ্যাড করবে 1 চামচ গ্লিসারিন, আর 1 চামচ গ্লিসারিন অ্যাড করার পর ভালো মতো মিশিয়ে নিবে। তারপর এখানে অ্যাড করতে হবে সামান্য পরিমাণ রান্নার হলুদ। তারপরে সমস্ত জিনিস ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ভেসলিন। হাফ চামচ পরিমাণ আমি এখানে ভেসলিন অ্যাড করেছি। ভেসলিন দেওয়ার পরও ভালো মতো মিশিয়ে নেবে। তারপর এটাকে ঠান্ডা হতে দেবে আর একটু ভালো মতো নেড়ে নেবে অবশ্যই। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছোট কন্টেনার নেবে, সেই কন্টেনারের মধ্যে এটাকে ঢেলে রেখে দেবে। মোটামুটি 2 ঘন্টার মতো এটাকে এমনি রেখে দাও। 2 ঘন্টা পর দেখবে এটার পুরো ক্রিমি টেক্সচার চলে এসেছে। তারপর পরিষ্কার পায়ে এটাকে লাগিয়ে নাও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।